সহিংসতা জনগণ পছন্দ করে না। ৪০% ভোটারের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিরাপত্তা ইস্যু। তাই তা বন্ধে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার তাগিদ দিয়েছেন বিশিষ্টজনেরা। সকালে যমুনা টিভি ও ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের সংলাপে দল মত পথ ভুলে সংঘাত সহিংসতা বন্ধে দলগুলোকে একসাথে কাজ করার তাগিদ দেন তারা। জোর দেন দলের ভিতরে গণতান্ত্রিক চর্চার পাশাপাশি পুলিশ ও প্রশাসনকে রাজনীতিমুক্ত করার উপর।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
সাম্প্রতিক বেশ কিছু সংঘাত ও সহিংসতার ঘটনায় উদ্বেগ উৎকণ্ঠা বেড়েছে অনেকের। নির্বাচনকে ঘিরে পরিস্থিতি আরও খারাপ হতে পারে এমন ভয়ও আছে অনেকের মনে। তাই নতুন সরকারের কাছে নিরাপত্তা যে সাধারণের বড় চাওয়া, তা উঠে এসেছে ডিআই পরিচালিত জরিপে, যেখানে ৯২% ভোটারই প্রত্যাখ্যান করেছেন রাজনীতির নামে সহিংসতা।
আপনাকে ধন্যবাদ আমিনুল।
এ সংলাপে সেই গবেষণার সারমর্ম তুলে ধরেন ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল।
আগামী সরকারের কাছে ২১% মানুষ আইন শৃঙ্খলার উন্নয়ন এবং ১৯% মানুষ জানমালের নিরাপত্তা চান।
রাজনীতিকরা সংঘাত ও সহিংসতা বন্ধে দলগুলোর ভূমিকার কথা স্বীকার করেন। বলেন, দলগুলো আন্তরিকভাবে চাইলে পরিস্থিতি বদলানো সম্ভব।
যারা আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে তাদেরকে একদিন সকালে আমি নাস্তার দাওয়াত দিলাম, আসলো। সেখানে বসে নির্বাচনে আমরা নিজেরাই একটা কোড অফ কন্ডাক্ট তৈরি করলাম।
আমরা দলীয় কাজে এবং নির্বাচনে মাসেলম্যানদের ব্যবহার করব না, তাহলে এটা অনেকাংশে কমে আসবে।
আমরা হেট স্পিচ দিব না এবং রাজনৈতিক সহিংসতা যাতে না বাড়ে এরকম কোনো উস্কানিমূলক বক্তব্য দিব।
যারা পাওয়ারকে অ্যাবসলুট করবার জন্য হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন সরকারকে সহায়তা করেছেন, তাদের কাছে হাতে রাখেন পলিটিক্সকে, তাহলে আপনি এই পলিটিক্যাল লিডারশিপ এবং পলিটিক্স থেকে কখনোই আপনি সংঘাত এবং সংঘর্ষ থেকে বের করতে পারবেন না।
বিচারহীনতা ও প্রতিশোধের সংস্কৃতি না বদলালে সংঘাত সহিংসতা কমবে না বলে মত আসে এ সংলাপে। সেই সাথে রাজনীতিতে অবৈধ টাকা ও পেশি শক্তির ব্যবহার বন্ধেরও তাগিদ ছিল বক্তাদের।
এক পক্ষ এত বেশি রাজনৈতিক সুবিধা পাচ্ছে যে বাকিরা বঞ্চিত মনে করে। কেউ যদি বঞ্চিত হতে থাকে দীর্ঘদিন, তাহলে সে স্বাভাবিক উপায় না পেয়ে একসময় সে সংঘর্ষে যাচ্ছে, সুবিধা নিতে পারছে।
অর্থনৈতিক যে বিষয়টি আছে, ফিনান্সিয়াল ট্রান্সপারেন্সির যে বিষয়টা, এই জায়গাগুলোতে কিন্তু আসলে অ্যাটলিস্ট সংলাপটা শুরু করা যেত।
পাশাপাশি দলগুলোর অভ্যন্তরে জবাবদিহিতা ও সহিংসতাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিলে এ প্রবণতা বন্ধ করা সম্ভব বলেও আশাবাদী তারা।
সম্প্রদায় হতে পারে, বঞ্চিত সম্প্রদায়, অর্থনৈতিক।
ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।